নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপি নিয়ে আমি মল্লিকা। আজকের আমি বানাবো মুসুর ডাল আর ডিম দিয়ে ধোকা। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে আজকের আমার রেসিপিটি। এখানে আমি মুসুর ডাল নিয়েছি। মুসুর ডাল আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, যার ফলে মুসুর ডাল ফুলে ফুলে উঠেছে। এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। মুসুর ডাল আমার পেস্ট হয়ে গেছে। এর ওপরে আমি দিয়ে দেবো একটি ডিম ফাটিয়ে রেখেছিলাম, ডিম দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আমি পেস্ট করে নিয়েছিলাম দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিলাম, লবণ দেব, দিয়ে দেবো লঙ্কা কুচি, দেবো গরম মশলা। গরম মশলা দিলে ডিমের যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যাবে। গরম ভালো করে আমি মিক্স করে নেব। খুব ভালো করে আমার মিক্স হয়ে গেছে। একটি কড়াইতে আমি তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এর উপরে আমি ফেটানো মিশ্রণটি দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এবার আমি একটি পাত্র দিয়ে ঢাকিয়ে দেবো যাতে খুব ভালো করে তলায় ভাজা ভাজা হয়ে যায় এবং ফুলে ওঠে। ভেতরে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে করে এই পিঠ উল্টে দেবো। দেখুন কত সুন্দর উল্টে যাচ্ছে। এবার পিঠ আমি উল্টিয়ে দেবো। পিঠ আমি উল্টিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর এক পিঠ ভেজে নেব। পাত্রে আমি ঢালবো, সেই পাত্রে আমি তেল মাখিয়ে নেবো ভালো করে, যাতে না ধরে যায়। একটা ব্রাশের দ্বারা আমি ভালো করে পাত্রে তেল মাখিয়ে নেব। ছুরিতেও আমি কাটবো, সেই ছুরিতেও আমি ভালো করে তেল মাখিয়ে নেব। যে পাত্রে তেল মাখিয়েছিলাম সেই পাত্রে আমি ঢেলে নেব। কত সুন্দর ফুলে উঠেছে, দেখতেও কত সুন্দর লাগছে। এবার আমি এটিকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পরে আমি ছুরি দিয়ে কেটে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেটে নেব। ঠান্ডা না হলে গরম গরম কাটলে তখন ভালোভাবে কাটা যাবে না। চৌকো চৌকো করে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আমি প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে টুকরো করে রাখা আমি আলুগুলো দিয়ে দেবো। ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলু আমি ভেজে নিয়েছি, এইবার আমি তুলে নেব। একই কড়াইতে আমি দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা, গোটা জিরে। এখানে আমি নিয়েছি আদা আদা বাটা, রসুন বাটা, টমেটো পেস্ট, কাঁচা লঙ্কা। আমি এটা দিয়ে দেব।
দেবো হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতন, আর দিয়ে দেবো আমি এখানে, যেহেতু আমি কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দেবো শুধু তরকারিতে কালার আনার জন্য। দিয়ে খুব ভালো করে মশলাকে আমি কষিয়ে নেব। ভালো করে মশলা কষিয়ে নেব যত সময় না মশলা থেকে আমার তেল ছেড়ে যায়। মশলা কষানোর কাছেই কিন্তু তরকারির স্বাদ ভালো হয়। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে আমার তেলও ছেড়ে গেছে। এর ওপরে আমি ভেজে রাখা আলু দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে আমি আলুকে ভেজে নেব। ভালো করে আমার কষানো হয়ে গেছে আলুর সঙ্গে মশলা। এবার আমি জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমার ঝোল ফুটে উঠেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মুসুর ডাল আর যে ডিমের ধোকাগুলো করে রেখেছিলাম এবার আমি ওপর থেকে দিয়ে দেবো। ধোকা পড়লে তখন তরকারির ঝোল কম হয়ে যায়। এখানে ধোকাগুলো কিন্তু একদম ভেঙে যাবে না। আর কিছুক্ষণ ধরে যদি আমি ফোটাই, একদম ঝোল আমার একদম অল্প হয়ে গেছে। এখানে ঝোল কম হয়ে গেছে এবং ধোকাগুলো কত সুন্দর ফুলে এবং ফেপে উঠেছে। আপনারা এই সময় একটু লবণ ঝাল টেস্ট করে নেবেন। আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখানে আমার ডিম মসুর ডালের ধোকার রেসিপি তৈরি করা হয়ে গেছে। আপনারাও এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।